আমার খবর।
নামা নামা নামা, খোলো মালটা, খোলো মালটা, খোলো, একটা খোলো।
না না হলে বোঝা যাবে না, ভিডিও না করলে। এ দাদা দাদা, বলছি পেয়ে গেছি স্যার, মোহাম্মদ বাজারে ধরে নিয়েছি, ওকে বলে দিয়েছিলাম।
ভিডিও চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসামি। হ্যাঁ বাপরে, 40 কিলোর মাল আছে। হ্যাঁ, লোক পাওয়া গেছে, ইয়ে কারণ লোক পাওয়া গেছে।
বীরভূমের মোহাম্মদ বাজারে সরকারি বাস থেকে উদ্ধার 65 কিলো গাঁজা, আটক তিনজন মহিলা। ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও পুলিশের যৌথ উদ্যোগে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয় আজ। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুর থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল মোহাম্মদ বাজারের রায়পুর গ্রামের কাছে 14 নম্বর জাতীয় সড়কে। বাসটিকে দাঁড় করায় পুলিশ এবং ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যরা। এরপরই সেখান থেকে উদ্ধার হয় গাঁজা, গুলি। কী উদ্দেশ্যে কার কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই বিপুল পরিমাণ গাঁজার আনুমানিক বাজার দর 75 লক্ষ টাকা।
ওটা ইয়ে করে দাও, বন্ধ করে দাও। আর একটা দেখো, ওই হলুদটা তোমার পাশেরটা দেখো, যেটা খুললে, যেটা মালটা খুললে ওটা কই? যে মালটা খুলেছিল না, তলে ভরে দিয়েছো, বেশ, ওইটা দেখো, ওইটা দেখো। ঠিক আছে, ব্যাস।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলেস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।